যে কোনো উপোসের দিনে বা উপোস ছাড়াও যখনই মন চাইবে এই রেসিপিটা কিন্তু একবার হলেও বানিয়েও খাওয়া যেতে পারে, তাই নয় কি? নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। ডালিয়ার খিচুড়ি বানাবার জন্য আমি এখানে ডালিয়া আর মুগ ডাল সমান সমান নিয়ে নিয়েছি। যেই বাটির মাপে আমি ডালিয়া নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু মুগ ডালটাকেও নিয়ে নিয়েছি। তো এখন এগুলিকে শুকনো কড়াইয়ে প্রথমে ভেজে নেব। চলে এলাম রান্নার মূল পর্বে। তো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে একটু হালকা করে প্রথমে গরম করে নেব। কড়াই গরম করে নেওয়া হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যে প্রথমে মুগ ডালটাকে অল্প একটু হালকা করে ভেজে নেব। মিনিট খানেকের মতো নাড়াচাড়া করার পরই ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। তো এখন এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। একই রকমভাবে ডালিয়াটাকেও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটাকেও ঢেলে নেব। এরপর ডালিয়া আর মুগ ডালটাকে 3 থেকে 4 বার জল দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। তো ওভেনের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচের মতো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে কিছুটা বাদাম ভেজে নেব। তো তার জন্য বাদামগুলি দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করে বাদামটাকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। বাদাম ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুকে ভেজে নেব। তো আপনাদের কাছে আরও যদি কিছু শীতকালীন সবজি ফুলকপি, গাজর বা মটরশুঁটি থাকে তাহলে এখানে দিয়ে দিতে পারেন। সবকটা আলু দিয়ে দেওয়া হয়ে গেছে। আর আলুর মধ্যে আমি আগে থেকে একটু হলুদের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। আলু 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিলাম। যেহেতু আমি এখানে কোনো সবজি অ্যাড করছি না, তো তার জন্যে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা পুরোপুরি কিন্তু অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন অথবা না দিতেও পারেন। সয়াবিন আলুর সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলিকে তেল থেকে একটু উপরের দিকে তুলে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো একটু নাড়াচাড়া করে এইগুলিকেও ভেজে নেব।
ফোড়নগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাও ফোড়নের সাথে ভেজে নেব। এরপর আদা বাটা সব উপকরণগুলির সাথে ভালোভাবে ভেজে নেব। আদা ভেজে নেওয়া হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধও চলে গেছে। তারপর দিয়ে দেব ভিজিয়ে রাখা ডালিয়া আর মুগ ডাল। তো এখন এগুলিকেও ভেজে নেব। আলু আর সয়াবিনের সাথে ডাল আর ডালিয়াটাকে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবার দরকার নেই, কারণ এগুলিকে আগে শুকনো কড়াইয়ে ভেজে নেওয়া হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো এখন সব কিছুর সাথে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে জলের পরিমাণ একটু বেশি করেই দিতে হবে। তো আপনারা চাইলে এটাকে প্রেশার কুকারের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন।
তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকেও ঝোলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে সেদ্ধ করে নেব। ঢাকনা ঢাকা দিয়ে কখনও হাই ফ্লেমে সেদ্ধ করবেন না, তাহলে উপচে পড়ে যাবে। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। তো উপর থেকে ঢাকনাটাকে খুলে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
চিনি দেবার পরেও 3 থেকে 4 মিনিটের মতো একটা ঢাকনা ঢাকা দিয়ে ডাল আর ডালিয়াটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম। তো বাদাম দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার সবশেষে দিয়ে দেব ঘি। ঘি দিয়েও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছুই ঠিকঠাক দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমার এখানে আর কিছু নুন মিষ্টি লাগবে না। তো অবশ্যই একবার এই সময়ে আপনারা চেক করে নেবেন। তো তৈরি করে নিলাম ডালিয়ার খিচুড়ি। তো আমি এর থেকে আর বেশি টানাবো না, কারণ এটা ঠান্ডা হবার পর অনেকটাই জমে যাবে। আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কতটা পাতলা রাখবেন সেই রকম বুঝে নামিয়ে দেবেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।